ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দ, ঈদের আনন্দ কাটিয়ে সবাই সবার ঘরে বা সংসারের কাজে মনোযোগ দিয়েছে। ঠিক তেমনই আমিও আমার সংসারের কাজে মনোযোগ দিয়েছি। কি কি করছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bangladeshi vlogger mum Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটু নতুন ভ্লগ নিয়ে এসেছি, আর ভ্লগটা আমি শুরু করেছি সকালের নাস্তার পর থেকে। সকালের নাস্তার সময় অনেকটা ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, তার কারণে আর ভিডিও করতে পারিনি। আর এখন একটু স্বাভাবিক, এজন্য ভিডিওটা অন করেছি। সিঙ্কের আশপাশটা পরিষ্কার করে চুলাটা পরিষ্কার করে নিলাম। এখন আমি দুপুরে রান্না করব। তো একটা কাঁঠাল এনেছিল, আর কাঁঠালের অর্ধেকটা উপরে থেকে ওঠানো হয়েছে, কিছুটা ওঠানো হয়নি। এভাবে থাকলেও বেশ একটা ভালো লাগে না, আর ফ্রিজেও রাখতে ইচ্ছা করে না। ফ্রিজে কাঁঠাল রাখলে একটা গন্ধ বা একটা ঘ্রাণ বের হয়, সেটা একদমই ভালো লাগে না, ফ্রিজটা পুরোই গন্ধ হয়ে যায়। তার কারণে এখন পুরোটা উঠিয়ে রাখবো, যে খাবার সে খাবে, না খেলে এটা শুধু বিচি রাখবো আর বাকিটা ফেলে দিব, কেননা কাঁঠাল এতটা ভালো হয়নি। তো রোয়াগুলো দেখা যাচ্ছে ভালোই, তবে বেশ মিষ্টি ছিল না বেশ একটা। আর কাঁঠাল আমি কখনোই ভাঙিনি, আমার জীবনে যে ফার্স্ট আমি কাঁঠাল ভাঙছি। আমার শ্বশুরই বাকিটা উঠিয়েছিল, তবে এতটুকু ছিল আমি আর বলিনি যে আপনি উঠান, আমি ভাবলাম যে নিজেই করে ফেলি। আর তার কারণে দেখলেনই তো সরিষার তেল অনেক করে মাখিয়ে নিয়েছি, যাতে করে আঠাটা না লেগে থাকে হাতে। আর এই তো বাকি অংশটুকু আমি পলিথিনে ভরে ফেলে দিয়েছি। মানে এসব জিনিস যতই ঘর থেকে বের করতে পারবো মনে হয় যেন একটা শান্তি। আর এই তো কাঁঠালের রোয়াগুলো আমি বের করে নিলাম। এখন দুপুরে রান্না করছি, মগজ রান্না করছি, আর হচ্ছে গরুর মাংস রান্না করব কিছুটা। তো ঈদের পর থেকে এই তো মাংস, নিহারি এইসবই হচ্ছে, আর এটা কদিন ধরে এরকম চলতেই থাকবে। আর এই তো মাংসের গরুর এই মগজটা আমি রান্না করে নিচ্ছি, ভালো মতো হালকা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে কিছুটা পানি দিয়ে দিয়েছি।
আর এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। পাশাপাশি গরু মাংসটা হাতে মেখে তারপরে হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। ভাতের চালটাও এখন ধুয়ে নিচ্ছি, ভাতের চাল বসিয়ে দিব। আর হচ্ছে আমি এখানে শাক ভাজি করব। তো আগের দিন পুঁই শাক আনা হয়েছিল, তো সেই শাকটা আমি কেটে সুন্দর মতো ফ্রিজে পলিথিনে করে রেখে দিয়েছিলাম। আর পলিথিনে করে কিন্তু দুই দিন ভালো থাকে না, মানে একটা রাত ভালো থাকে, তারপরে আর ভালো থাকে না। তো আমি এটা তাড়াতাড়ি এখন রান্না করে নিব। আর শাকটা সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আর এই বালতিটা হচ্ছে আমরা শাক ধোয়ার জন্যই কিনেছি। শাক হচ্ছে বড় কোনো জিনিসে না ধুলে ভালো লাগে না, অনেকটা বালু থাকে, তার কারণে ভালো লাগে না। আর বড় জিনিস বা গামলা সব সময় বের করতে সেরকম একটা ভালো লাগে না, তাই হচ্ছে বালতি কিনে নিয়েছি শাক ধোয়ার জন্য। আর এই তো আমি শাকটা ধুয়ে এখন শাকটা বসিয়ে দিয়েছি লবণ আর কাঁচামরিচ দিয়ে, সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি এটা পেঁয়াজ মরিচ আর তেল দিয়ে বাগার দিয়ে তারপরে উঠিয়ে নিব। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যারা যারা এখনও নতুন আছেন, সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বেল বাটনের অল অপশনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় ও সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। কথা বলতে বলতে দেখলেন তো কি কি করলাম। আর এখন সন্ধ্যার দিকে হচ্ছে একটু বাইরে বের হয়েছি, কিছু কেনাকাটা ছিল তার কারণে একটু বের হয়েছিলাম। আর এই তো রাত হয়ে গেছে অনেকটাই, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রাতের শহরটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর এখান থেকে দেখতে দেখতেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।